নমস্কার, কেমন আছেন সবাই? ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ ফিফটিন অফ জুলাই, মঙ্গলবার। এখন বাজে সকাল সাড়ে নটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাত পৌনে বারোটা বারোটা থেকে যে বৃষ্টিটা শুরু হয়েছিল সেটা ওই দেড় দু ঘন্টা মতন হয়ে থেমে গেছিলো। তো আজকে সকালে যখন ঘুম থেকে উঠলাম দেখলাম ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। তো তুলতুলের যেহেতু স্কুল ছিল তাই ওকে সময় মতন ঘুম থেকে উঠিয়ে ওর সকালে প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ব্রেকফাস্ট করে রেডি হয়ে স্কুলে বেরোবে, ঠিক সেই সময় শুরু হলো মুষলধারে বৃষ্টি। তো তুলতুলের বাবা আবার কারে করে ওকে স্কুলে পৌঁছে দিয়ে আসলো। আমাদের বাড়ি থেকে কার বের করার সবচেয়ে বড় অসুবিধা হলো আমাদের পাশের বাড়ির যত স্কুটি, কার, বাইক সব এই রোডের উপরে দাঁড় করানো থাকে, যার জন্য কারটা নিয়ে যাওয়াটাই সবচেয়ে বেশি সমস্যা হয়। আজকেও মানে এখান থেকে তো খুব সুন্দরভাবে বেরিয়ে গেল, ওই জায়গাটায় গিয়ে কমপক্ষে পাঁচ থেকে সাত মিনিট তুলতুলে বাবাকে দাঁড়িয়ে থাকতে হয়েছিল। ওনারা আসলেন, ওখানে যতগুলো স্কুটি বাইক ছিল সেগুলো সব সরালেন, তারপরে তুলতুলে বাবা গেল। এরকম প্রায় দিনই হয়, আর প্রায় দিন একই কথা বলতে ভালোও লাগে না, আর সকাল সকাল তো একদমই কথা বাড়াতে ইচ্ছা করে না। তো এরকমভাবেই চলছে, ওই জন্যই কারটা সহজে বের করা হয় না, তবে প্রয়োজন পড়লে তো বের করতেই হবে। আর এদিকে আমার সকালের অধিকাংশ কাজকর্ম কমপ্লিট। এখন এ ঘরে বিছানাপত্রটা গুছিয়ে রেখে তারপর আমি যাব স্নানে। তুলতুলে বাবা ওদিকে ব্রেকফাস্ট করছে। আজকে ব্রেকফাস্টে বানিয়েছি চিড়ের পোলাও। তখন এই ঘরের বিছানাপত্রটা গুছিয়ে রেখে আরও দু একটা কাজ বাকি ছিল সেগুলো সব সেরে তারপর গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে কিছুক্ষণ আগেই উঠলাম। আর গতকালকের মতন আজকেও আমি এদিকে ব্রেকফাস্টটা করতে করতে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে মুসুরির ডাল সেদ্ধ হচ্ছে, আর এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে আলু, করলা আর বেগুনের একটা মিক্সড ভাজা ভাজা তরকারি বানাচ্ছি।
আর পেঁয়াজ দিয়ে ভেন্ডির তরকারি বানাবো, সেজন্য ভেন্ডিটা কেটে ধুয়ে রেখেছি। আর তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে আলু ভেন্ডির ঝোল হবে। দুধটা সবেমাত্র জাল দিয়ে রাখলাম। আর এবার আমি ছাদে যাব জামা কাপড়গুলো মেলতে। তখন আমি ব্রেকফাস্ট সেরে কাঁচা জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়ে শুকনো জামা কাপড়গুলো তুলে এনে আপাতত সোফার উপরে রেখেছি। তবে এই জামা কাপড়গুলোর মধ্যে বেশ কিছু জামা কাপড় ছিল যেগুলো হালকা হালকা ভিজে ছিল, সেগুলো আবার ব্যালকনিতে, তারপর ওই উইন্ডোতে এগুলো তো সব মেলে দিলাম। আর এদিকে ওই পেঁয়াজ, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে বেগুন, আলু আর করলার মিক্স ভাজা ভাজা তরকারিটা হয়ে গেছে। মুসুরির ডালটা সেদ্ধ করে রেখেছি তুলতুলের জন্য। জিরে ফোড়ন দিয়ে আলু ভেন্ডির ঝোলটা হচ্ছে। আর এখানে আমাদের জন্য জিরে, পেঁয়াজ আর সব রকম মশলা দেবো, দিয়ে ভেন্ডির একটা তরকারি বানাবো। হ্যাঁ চলো, চলে এসো মা, চলে এসো। হ্যাঁ চলো চলো, এদিকে এদিকে, স্কুটি এদিকে আছে। হ্যাঁ এখন বাজে বারোটা কুড়ি। আর তখন আমি রান্নাবান্নাটা সেরে গেছিলাম তুলতুলকে স্কুল থেকে আনতে। স্কুল থেকে আমরা এই সবে মাত্র ফিরলাম। এখন হাত মুখ ধোবো, ড্রেস চেঞ্জ করব, তারপরে ভাতটা বসাবো। আয় বাবা, ড্রেস চেঞ্জ করবি আয়। তখন গ্যাসে ভাতটা বসিয়ে দিয়ে তুলতুলকে একটু গ্লুকোজের জল খাইয়ে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে সবে মাত্র রেডি করে দিলাম। আর ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে গেছে। এখানে এখন তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি। এখন বাজে পৌনে তিনটে। আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ধুয়ে দেওয়ার পর তুলতুলের বাবার খাবারটা বেড়ে ওনাকে খেতে দিয়ে তারপর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসছিলাম। বেডে নিয়ে এসে শোয়ানোর দশ পনেরো মিনিটের মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে।
আর এদিকে আমি এখন আমার জন্য ছাতুর পুর ভরা পরোটা বানাচ্ছি। পরোটাটা বানিয়ে রেখে তারপর আবার গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করব। তারপর সিঙ্কে এত বাসন কুসন আছে, বালতিতে জামা কাপড় ভেজানো আছে, এগুলো সব কাচবো। মানে এই সময় আমার প্রতিদিনের যে কাজগুলো আছে সেগুলো সব সারবো। তখন আমার জন্য ছাতুর পুর ভরা দুটো পরোটা বানিয়ে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে যে সমস্ত কাজকর্মগুলো বাকি ছিল সেগুলো সব সেরে আমি এই সবে মাত্র উঠলাম। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। তার আগে গামছা দুটো গরম জলে একটু ভিজিয়ে রাখি। আজ কাচবো কাল কাচবো বলে আর কাচা হচ্ছে না। হ্যাঁ, এখানে লেগেছে?
এই যে
ও হো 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 হো, পায়ে লেগেছে?
পাই
কি করে লাগলো?
ওখানে সিটিতে দিয়ে চলে গেছিল।
হ্যাঁ, চোট লেগে গেল। ও হো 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 রে, আদর করে দিই।
মামা কিছু এটা কিছু লেখা আছে,
হ্যাঁ বল। হুম, কি লেখা আছে পড়।
এটা লেখা আছে
এটা কি? এটা এটা
I
না না এটা
এম এম ম্যাঙ্গো খায় না
হ্যাঁ হ্যাঁ খাই তো। তারপরে কি লেখা আছে?
মামা। মামা
হ্যাঁ হ্যাঁ
ভেঙে দিছি।
হুম, এই ভেঙে দিয়েছিস তুই? না, খুব অন্যায়।
C C C
ছি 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 ছি। গুড ইভিনিং, এখন বাজে ছটা পাঁচ।
I
আর তুলতুল এই আধ ঘন্টা আগেই ঘুম থেকে উঠলো। আর আজকে আমার লাঞ্চ করে লাঞ্চের বাসন কুসনগুলো মেজে ধুয়ে রেখে আরও দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে বেডে আস্তে আস্তে প্রায় সাড়ে চারটে মতন বেজে গেছিলো। আজকে আর বেশিক্ষণ ঘুমাতে পারিনি, এই আধ ঘন্টা মতন একটু ঘুমিয়েছিলাম।
মামা,
আর এখন এই বিকেলের কাজকর্মগুলো সব সারছি। হ্যাঁ বল, কী হয়েছে?
আমি খেলা করতে।
খেলা করছো? আচ্ছা খেলা করো। ছাদে নিয়ে যেতাম কিন্তু মা বৃষ্টি হচ্ছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে।
মামা happy birthday.
হ্যাঁ
Happy birthday to you দেবে?
দেবো দেবো। এখন তুই কিছু খাবি মা?
না, কিছু খাবি না।
কিছু খাবি না? খিদে পাইনি? খাবে দুধের সাথে অল্প একটু মুড়ি খাবে বাবা? লিখে নাও, এখানে এখানে সুন্দর করে লেখো।
বিলি
এখন বাজে আট, আর সন্ধ্যাবেলা তখন বিকেলে সমস্ত কাজকর্মগুলো সেরে তুলতুলকে একটু দুধ মুড়ি খাইয়ে দিয়ে তারপর আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম।
D B
সন্ধে টন্ধে দিয়ে উঠে তারপর তুলতুলে বাবাকে একটু চা করে দিলাম। তারপর কিচেনে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে তুলতুলকে নিয়ে এই সবে মাত্র পড়াতে বসিয়েছি। শুরু হয়ে গেল। ওটা আবার কি? লিখে নে, ঝটঝট করে লিখে নে। এরপর কি হয়?
B
তারা ডি লিখেছিস কেন? ঠিক করে লেখ।
A for apple.
হুম, তারপর বিফোর, তাহলে সুন্দর করে লেখো।
Ball. F F A for apple circle করবি না।
আচ্ছা ঠিক আছে, করতে হবে না সার্কেল, এটা লিখে নাও, তারপর স্কুলে হোমওয়ার্ক করতে হবে।
এটা কালকে কালকে এটা নিবি না?
হ্যাঁ লিখবে, লেখ, ঝটঝট করে লেখ, দেখেছো? চল আয়, খেয়ে নে আয়। এখন বাজে সাড়ে বারোটা, আর আজকে সাড়ে নটার মধ্যে তুলতুলে লেখাপড়া কমপ্লিট হয়ে গেছিলো। তারপর ওর স্কুলের ব্যাগপত্রটা গুছিয়ে একেবারে রাতের বিছানাপত্রটা করে রেখে আমি কিচেনে গেছিলাম রাতের রান্না সারতে। রাতের রান্না বলতে তুলতুলের বাবা তুলতুলের জন্য প্রেশার কুকারে চাল ডাল আলু দিয়ে একটু সেদ্ধ ভাত বানিয়েছিলাম। মোটামুটি দশটার মধ্যে ও রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো। তারপর তুলতুলের বাবা আর তুলতুল ওদের দুজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে তুলতুলের বাবাকে খেতে দিয়ে তারপর ওকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি সময়ের মধ্যে ওদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুলের ছোট দিদি আসলো। তো তুলতুল ছোট দিদির সাথে দশ পনেরো মিনিট মতন একটু খেলা করলো। তারপর ছোট দিদি চলে যাওয়ার পর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম।
বেডে নিয়ে এসে শোয়ানোর পর প্রায় পৌনে এক ঘন্টা এক ঘন্টা ধরে আমি ঘুম পাড়ানোর চেষ্টা করে গেলাম, কিছুতেই ঘুমালো না। তারপর বলল বাবার কাছে যাবে। তো এই কিছুক্ষণ আগেই বাবার কাছে গেছে। এখন বাবার সাথে খেলা গল্প এসব চলছে। এই খেলা গল্প করতে করতে যদি ঘুমালো তো ভালো, আর না হলে কখন ঘুমাবে আমি জানি না। মানে মাঝে মাঝে যে ওর কি হয় আমি কিচ্ছু বুঝতে পারি না। আর রাতের ঘুমটা নিয়ে যে ওর কি সমস্যা, তাও আগে মানে দেরি হতো, সাড়ে এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়তো। ইদানিং তো দেখছি পৌনে বারোটা বারোটা বেজে যাচ্ছে, তাও ঘুমাতে চাইছে না। আর গতকাল রাতেই যেটা বলেছিলাম, আর এত রাত করে ঘুমাচ্ছে বলে সকালে ঘুম থেকে উঠতেও কষ্ট হচ্ছে, কিছুতেই ঘুম থেকে উঠতে চাইছে না। আর উঠলেই ব্যাস মুড অফ, নাহলে খ্যান খ্যান করছে, নাহলে কান্নাকাটি করছে, এই চলছে। আর এই আট দশ দিন আগে আমি অনলাইনে কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, তো আজকে একসাথে দুটো জিনিস এসেছে, মানে দুটো পার্সেল এসেছে আজকে। আর দুদিন আগে এই আরেকটা পার্সেল এসেছে। তো ভেবেছিলাম যে এই তিনটে পার্সেল আজকে খুলবো, খুলে আমি দেখাবো এবং নিজেও একটু ভালো করে দেখবো, মানে আমি দেখারও ঠিকঠাক সময় পাইনি। কিন্তু এখন আর আমার একদম ভালো লাগছে না, মানে যেমন ক্লান্ত লাগছে তেমনি মাথা যন্ত্রণা করছে, আর কিচ্ছু করতে ইচ্ছা করছে না। তাই ভাবছি এখন এগুলো তুলে রাখবো। তবে এই পার্সেলগুলো তুলতুলের হাতের নাগাল থেকে দূরেই রাখতে হবে। একবার যদি হাতে পেলো তো ব্যাস ছিঁড়ে খুঁড়ে বের করে একাকার কাণ্ড করবে। আর কোনটার মধ্যে যে কি আছে আমি এখনও জানি না, এগুলো খুলে খুলে দেখতে হবে। এইটা তো দেখেছি, কিন্তু এই দুটো দেখার সময় পাইনি। তো যাই হোক, এই পার্সেলগুলো ভাবছি কালকেই খুলবো, খুলে আমি নিজেও দেখব আর দেখাবো। এখন যেমন আছে সেরকম অবস্থায় তুলে রাখি। আর একবার দেখবো যে ও ঘুমালো কি না। যদি ঘুমালো তো ভালো, আর যদি না ঘুমালো তো দেখি আবার নিয়ে এসে ওকে এখানে ঘুম পাড়াতে হবে। আজকে সারা রাত ধরে আমি এই করতে থাকি। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.